এক ব্যক্তি তার স্ত্রীকে একসাথে তিন তালাক দিয়ে দেন পরে মসজিদের ইমাম সাহেব ফতোয়া দেন যে রাগের মাথায় তালাক দেওয়ার কারণে তালাক সঠিক হয়নি মর্মে একসাথে সংসার করার হুকুম দেন ভাইরা আমার রাগের মাথায় তালাক দিলে তালাক হবে কিনা আমাদের দেশে অনেক সময় দেখা যায় প্রশাসনের তরফ থেকেও বিভিন্ন বিলবোর্ড লেখা হয় রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না আর অনেকে এরকম নিজের মতো ফতোয়া দেন ভাইরা আমার তালাক কি মানুষ প্রেম ভালোবাসা মোহব্বত করতে করতে তালাক দিয়ে দেয় মানে ভালোবাসা আর আতিশয্যে এত প্রেম স্ত্রীর সাথে হচ্ছে আজকে যে ভালোবাসার জোয়ার আসছে আর বলছে তোমার তালাক দিয়ে ফেললাম এরকম হয় তালাক তো হয়ই রাগের মাথায় তাহলে তো রাগের মাথায় যদি তালাক না হয় তাহলে দুনিয়াতে কোনো আর হবেই না কি বলেন এগুলো পাগলামি মার্কা কথা সারা দুনিয়ার সমস্ত লামায়িকরাম একমত রাগের মাথায় তালাক দিলে তালাক হবে ভাই সারা পৃথিবীর সব লামায়িকরাম কোনো ডিমত নাই কারোর সকল চিন্তা তালাক নিয়ে ছেলেখেলা করবেন না অতএব তালাক রাগের মাথায় দিলেও তালাক হয়ে যাবে যদি কারোর রাগ এত মারাত্মক হয় রাগের চোটে ও হয়ে গেছে পাগল হয়ে গেছে কি বলে সে টেরো পায় না অন্যরা আশেপাশে বলছে তুমি তো তো পরে মাথা গরম হওয়ার এটা বলছিলা সে বলে তাই না আমি কিছু জানি এই টাইপের রাগ যদি হয় যে মাতালের মতো হয়ে গেছে কিছু জানে না তাহলে শরীয়ত তারে মাজুর রাখছে ঠিক আছে বেচারা কি বলছে নিজেও জানে না এই জন্য তারটা মাপ কিন্তু আপনি জানেন কিন্তু বলছেন ভাই আসলে মাথা গরম হয়ে গেছিল তো এই বলে ফেলছি আপনার রাগের মাথায় একটা ধারালো ছুরি দিয়া আমার বুকে দিলেন একটা কোপ আমি মরে গেলাম এবার আপনি বললেন ও সরি ভুজুর কামড়ায় বললেন আমি দুঃখিত রাগের মাথা দিয়ে ফেলছিলাম তো কি বল আমি তো জীবিত হয়ে যাবো তাই না জিন্দা হবে তালাকটা এরকম ডেঞ্জারাস বিষয় খবরদার যেন কোনোভাবে তালাক দিবেন না বইয়ের সাথে কিছু হইলেই যারা তালাক দিতে উদ্যত হয় তালাকের কথা বলে এগুলো ছোট লোক পুরুষ কথা কি বুঝাতে পারছি কথায় কথায় তালাক দিতে যাবেন আল্লাহ আমাদের তো তৌফিক দান করুন